নমস্কার, ভিনায়ক পেপার প্লেটের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানিয়ে আবারও একটি নতুন ভিডিওতে স্বাগত। আচ্ছা, আজকে ভিডিও করছি, কিছু লোক বলেছিল যে আইটিসি, এখন অনেক রকমের আইটিসি আসছে, প্লাস আপনার ডুপ্লেক্সও আসছে, তো সেই জন্যই আজকে ভিডিও করা। তো তার দেখানোর আগে আমরা একটা কথা বলছি যে আমাদের কাছে কি কি পাওয়া যায় সবাই জানেই। বারো ইঞ্চি আমরা সব থেকে বেশি করি, তো বারো ইঞ্চি শালপাতা, কলাপাতা, আপনার এসকেপি, সিলভার সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে বারো ইঞ্চিতে। আর তেরো ইঞ্চি এক একজনের এনকোয়ারি থাকে, বাট তেরো ইঞ্চি আমরা করি না এখনো পর্যন্ত, আপাতত স্টার্ট করিনি তেরো ইঞ্চি, মানে শালপাতা, কলাপাতা, ডুপ্লেক্স কিংবা আপনার সিলভারের দিকে। বাট পরবর্তীকালে মাথায় আছে স্টার্ট করার জন্য, বাট এখনো পর্যন্ত করিনি তেরো ইঞ্চিতে, কারণ তেরো ইঞ্চিতে যখনই করতে হবে তার জন্য পুরো আলাদা সেট আপ লাগবে, সমস্ত কিছু সব কিছু আলাদা হবে, তো সেই জন্য তেরো ইঞ্চিতে করি না। বারো ইঞ্চি মনে আপনার ইলেভেন পয়েন্ট সেভেন ফাইভে যে যে এনকোয়ারি আছে, যারা যারা এনকোয়ারি করতে চান তারা করতেও পারেন, প্লাস আমাদের factory আসতে পারেন যে কোনো দিন যে কোনো সময়, সানডে বাদে আমাকে কল করবেন, ঠিক করে আপনাদেরকে সমস্ত কিছু গাইড করে দেবো। আর আরেকটা বিষয়, সেটা হলো অনেকে বলে যে নতুন ব্যবসা চালু করবে, তো নতুন ব্যবসা চালু করার জন্য কি করব, আগে আমার আগেও ভিডিও আছে, আপনারা দেখতে পারেন আগের ভিডিওতে গিয়ে একটা ডিটেলসে একটা ভিডিও করা আছে যে আগে আপনারা কি কি করবেন, যে ব্যবসা যে ভাবছেন ব্যবসা শুরুর আগে কি কি করবেন। আমি এখানে বসে আছি, সেটা হলো আমি এখানে ফাইনাল আছি, ঠিক আছে। আমার কাছে আসবেন আপনারা, এসে সমস্ত কিছু জানতে পারবেন এবং যা যা রেট আছে সেটা জানতে পারবেন। বাট ব্যাপার হলো তার জন্য আগে মেশিন কিনতে হয় এবং সব থেকে বড় বিষয় হলো মার্কেট সার্ভে। তো মার্কেট সার্ভেটা তার জন্য আগে করতে হয়। তো মার্কেটে কি কি চলছে, কি ট্রেন্ডের কি আপনার ডিজাইন চলছে, কত জিএসএম এর চলছে সেটা আগে দেখতে হয়। তো সুতরাং মার্কেট সার্ভে হলো মেন জিনিস, মার্কেট সার্ভেটা আগে করতে হবে। তারপরে আমি এখানে বসে আছি আপনাদের জন্য, আমাদের কাছে আসবেন, এসে সমস্ত কিছু সাপোর্ট পেয়ে যাবেন। আচ্ছা, এবারে দেখাবো হলো আইটিসি এবং ডুপ্লেক্স। ডুপ্লেক্সের নতুন এসছে, সেটা হলো আপনার একশো সত্তর জিএসএম, আপনারা তো জানেনই, প্লাস আমাদের কাছে দেড়শো জিএসএম এরও আছে ডুপ্লেক্স, ঠিক আছে। খুব ভালো প্রিন্টিং নয়, বাট দেড়শো জিএসএম এরও ডুপ্লেক্স পাবেন, এরকম ক্যাটাগরি, ঠিক আছে। দেড়শো জিএসএম এর ডুপ্লেক্সের ঠিক এরকম থাকবে মোটামুটি। এখানে তো আরো খুব ভালো প্রিন্ট দেখতে পাচ্ছেন, বাট যখন দেড়শো জিএসএম এর হবে এক একটা প্রিন্ট আরো মানে আপনার পজ করে দাও, পজ করে দাও, পজ করে দাও, আমি কেটে তো দেড়শো জিএসএম যেটা বলছি, দেড়শো জিএসএম এর প্রিন্টিং এর কোয়ালিটি খুব একটা ভালো নয়, বাট এখন কিছু কিছু লোকে দেড়শো জিএসএম চাইছে, তো দেড়শো জিএসএম এরও ডুপ্লেক্স পাবেন আমাদের থেকে, এবং একশো চল্লিশ জিএসএম এরও ডুপ্লেক্স পাবেন, একশো চল্লিশ জিএসএম এরও ডুপ্লেক্স পাবেন, দেড়শো জিএসএম এরও ডুপ্লেক্স পাবেন। ওকে, ডিজাইন সমস্ত কিছু চেঞ্জ হতে থাকে, তবুও আমি দেখিয়ে দিচ্ছি, মোটামুটি সিমিলার ডিজাইন এরকম আসে, এরকম মোটামুটি সিমিলার ডিজাইন আসে, বাট দেড়শো জিএসএম এরও আপনি ল্যামিনেশনও পাবেন, ঠিক আছে। দেড়শো জিএসএম এর শুধুমাত্র আপনারা পাবেন হলো পি কোটে, ল্যামিনেশন নয়। একশো চল্লিশ জিএসএম এর যদি কেউ ডুপ্লেক্স নেন তাহলে ল্যামিনেশন পাবেন। এত ভেরিয়েন্ট হয়ে গেছে তার জন্য প্রবলেম, ঠিক আছে, তো তার জন্যই অসুবিধা হচ্ছে। আচ্ছা, এইটা যেটা দেখছেন এটা হলো একশো পঁয়ষট্টি জিএসএম এর ডুপ্লেক্স, এইটা এটা দেখছেন এটা হলো একশো পঁয়ষট্টি জিএসএম। তো সুতরাং মোটামুটি ধরে রাখুন একশো চল্লিশ জিএসএম, একশো পঞ্চাশ জিএসএম, একশো সত্তর আর একশো আশি, চারটের মোটামুটি জিএসএম অ্যাভেলেবেল থাকে। কোনো সময় থাকেও না, পেপারের ওপর ডিপেন্ড করে কেমন পেপার আছে কি না আছে, তার উপর সমস্ত কিছু ডিপেন্ড করছে। তো সেই জন্য বলছি যে সমস্ত কিছু অ্যাভেলেবেল থাকে ডুপ্লেক্সের। এবার যে টাইমে যে এনকোয়ারি করবে সেই সময় যদি থাকে তাহলে ওয়েল অ্যান্ড গুড, আর যে সময় অন্য কিছু থাকলে তাহলে সেটাও আমরা জানিয়ে দেবো। আচ্ছা, আইটিসি আইটিসি আপনার একশো পনেরো জিএসএম আছে এবং একশো আইটিসি যেটা বলছি, আইটিসি আছে হলো একশো পনেরো জিএসএম, এক এক সময় আসে একশো দশও আসে, এবং একশো সত্তর জিএসএম এর আইটিসি হায়ার কোয়ালিটিতে পেয়ে যাবেন, ঠিক আছে। আর এইটা হলো আইটিসি অরিজিনালের আট নয় দশ, আট নয় দশ ইঞ্চি অনেকে এনকোয়ারি করেছিলেন, তার জন্য বলছি আট নয় দশ ইঞ্চি আইটিসি তাও আপনার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। আট নয় দশ ইঞ্চি এক এক সময় বলতে হয় যে অ্যাভেলেবেল নেই, because এত রকমের জিএসএম আপনারা জানেন, মোটামুটি ছাব্বিশ তিরিশ রকমের জিএসএম আছে, তো সব জিএসএম সব সময় অ্যাভেলেবেল থাকে না, তো সেই জন্য বলতে হয়। বাট আপাতত এখন যা যা জিএসএম আমি আপনাদেরকে দেখালাম সেই সব জিএসএম গুলো আছে। আচ্ছা, একশো চল্লিশ জিএসএম এর যেটা বলছিলাম সেটা হলো এটা একশো চল্লিশ জিএসএম এর, একশো চল্লিশ জিএসএম এর যে আপনার ডুপ্লেক্স আছে এরকম আছে একশো চল্লিশ, একশো পঞ্চাশ জিএসএম এর ডুপ্লেক্সও এরকম মোটামুটি ক্যাটাগরিতে থাকবে। তো সেটাই বলা যে যে যার যা যা অ্যাভেলেবেল যা যা আছে তা আমাদেরকে বলতে পারেন, অতি অবশ্যই আমরা যা জিএসএম আছে যা ইঞ্চিতে আছে সমস্ত কিছু আমরা ক্যাটাগরিতে দেখিয়ে দেবো। এবং আমাদের ফ্যাক্টরিতেও আসতে পারেন, ফ্যাক্টরিতে ভিজিট করতে পারেন, ফ্যাক্টরিতে ভিজিট করেও আমাদের কাছে দেখতে পারেন। এবং আমরা চাই যে আপনারা ফ্যাক্টরিতে আসুন, ফ্যাক্টরিতে এসে বসে কথা বলুন। যারা জেনুইন, যারা একদম চালু করতে চান তারা অতি অবশ্যই আসুন ফ্যাক্টরিতে, অলওয়েজ welcome. আমি সবসময় সমস্ত ভিডিওতে বলেছি যে ফ্যাক্টরিতে আসুন, এসে দেখলে তাহলে একটা আপনাদের নিজের মনের মধ্যে ভরসা হবে এবং আপনারা নিজেও এগিয়ে যেতে পারবেন। তো আসুন ফ্যাক্টরি দেখুন, যেখানেই যান সেখানেই গিয়ে আগে ফ্যাক্টরি ভিজিট করুন, তারপরে তার থেকে মাল নিন, তাতে কী হবে নিজের কনফিডেন্স আসবে। বাই ওভার ফোনে পাঠানো কিছু কিছু এরকম আমাদের এই লাইনে লোক আছে, বাই ওভার ফোনে অনেকের এরকম হয়েওছে যে ফোনে অর্ডার দেওয়ার পরে আর রেসপন্স করেনি, বন্ধ করে দিয়েছে। তো সেজন্য বলছি factory তে আসুন এবং অন্য জায়গায়ও যদি যেতে চান তাহলে অতি অবশ্যই যান factory তে, factory তে গিয়ে ভিজিট করুন, ভিজিট করে সমস্ত কিছু দেখুন, তারপরে ডিসাইড করুন। আর হ্যাঁ, আমরা মেশিনও বিক্রি করি। মেশিন যারা পেপার প্লেটের machine, single die, double die machine এবং হ্যান্ড মেশিন আমরা তিনটে বিক্রি করি। আমাদের কাছে এলে আপনারা।